যুবক যুবতী যারা আছো আমাকে শুনতে পাচ্ছ? আসো আজকে আলোচনা করব ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ। এজন্য যুবক যুবতী যারা দূরে আছো, ভালোবাসার আলোচনা হবে এখানে ইনশাআল্লাহ। সঠিক ভালোবাসা কারে কয়? ভালোবাসার জন্য দূরে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের সঙ্গে থাকার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলার হাবিব হাবিবে কিবরিয়া পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বর্ণনা করেছেন এটা জান্নাতের বাগান, আমরা জান্নাতের বাগান সাজিয়ে জান্নাতের বাগানে প্রবেশ না করে বাহিরে দাঁড়িয়ে থাকবো, এগুলো হচ্ছে কপাল পোড়া হতভাগা। অতএব উদাত্ত মাঝে মধ্যে দেখি একটা বগি দুইটা বগি অনলি ফর ওমেন, মানে মহিলা বগি, মহিলা কামরা। আজকে দেখলাম ম্যাক্সিমাম প্রত্যেক বগি যেদিকে তাকায় সবই খালি মহিলা দিয়ে ভরা। আমি আমার পাশের জনকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কি শুধুমাত্র মহিলাদের জন্য নাকি? বলে না হুজুর, আজকে যাচ্ছে হচ্ছে ভালোবাসা দিবস, সব ভালোবাসার কাপত কাপতিরা আজকে চারিদিকে ঘুরতেছে, নদী পাড়ে ঘুরতে আসছে, ট্রেন বোঝাই হয়ে গেছে, সারাদিন ঘুরবে, রাতের বেলায় বাড়িতে ফিরবে। কথা বলেন, এমন মানুষ আশেপাশে আছে না নাই? করতে গেছিল ভালোবাসা, কি ভালোবাসা করতে গেছিল? কথা বলেন ঠিক কিনা? ভালোবাসার সম্পর্কেও কিছু কথা বলবো ইনশা। তবে ভালোবাসা পবিত্র একটা জিনিস। এই ভালোবাসা এসেছে রবের পক্ষ থেকে। নবীজি আমার বলেন, আল্লাহর কাছে ভালোবাসা আছে, ওই ভালোবাসাকে আল্লাহ একশো টুকরা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক ভাগ ভালোবাসা গোটা পৃথিবীর যত মাখলুকাত রয়েছে সবার উপরে বন্টন করে দিয়ে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা রবের কাছে আছে। জোরে বলেন তো আল্লাহু আকবার। এই এক ভাগ ভালোবাসার কিছু ছটা মানুষ পাইছে। এই যারা প্রেমিক তারা গান বলতেছে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। জুতা পিটা করা দরকার, কথা বলেন ঠিক কিনা? পুকুরের ঢেউ যদি আসে কায়ত হয়ে সুবানি টাকানি সুবানি খাবে, আর সাগরের ঢেউ থামাবে। আবার বলতেছে আমি ভালোবাসা দিয়ে পাথরে ফুল ফোটাবো। ওই বেটা বিয়াদব, জুতা পিটা ছাড়া আর কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? মহিলারা রাস্তা দিয়ে যায়, পুরুষদেরকে দেখে টোন কাটে। মহিলারা পুরুষদেরকে দেখে টোন কাটে। টোন কেটে কি বলে? বলে, বালক তোর গোলাপ গোলাপ ঠোঁটে ওই বিড়ির ধোঁয়া দেখতে বড় ভাল লাগে। কথা বলেন। এরা তখন বলে, তুই চায়া থাকিস কেন, কি কবি ক, তুই কইলেই তো আমি কব হ। সুতরাং এই সমস্ত গান দিয়ে আজকে ভরপুর হয়ে গেছে। যুবক যুবতীরা চারিদিকে এখন ছোটাছুটি করতেছে। ভাইরাল আছে যেখানে, এরাও আছে। ভাইরালের পিছনে ছোটা যাবে? এ সবাই বলেন ছোটা যাবে? ভাইরালের পেছনে ছোটা যাবে না। ভাইরাল হয় কারা?
আমাদের দেশের হিরো আলম, নাম শুনছেন? হ্যাঁ, নাম শুনছেন? বিভিন্ন ভাষায় গান কয়। কিছুদিন পরে এমন অবস্থা হইল, এমপিতে দাঁড়াইছিল, মাঝে মধ্যে পিটানিও খায়, উগান্ডার ভাষায় গান কয়, এই ভাষায় কয়, সেই ভাষায় কয়। আরেকজন হইছে ভাইরাল, নাম তার সিদ্দিক, খাইছে চুরি করে ধরা, কয় তোর নাম কি? কয় সিদ্দিক। বাড়ি কোনে? কয় কুপতলা। আমার ভুল হয়েছে, মাফ করি দেন। এই সমস্ত মানুষগুলো কয়েকদিন পরে প্রধান অতিথির চেয়ারে বসতেছে বিভিন্ন অনুষ্ঠানে। নবীজি আমার বলেন, শেষ জামানা আসবে যখন অযোগ্য মানুষরা যোগ্যতার স্থানে বসবে, তখন এইটা হবে যখন কিয়ামতের দিন গণনা শুরু করবা তখন। বর্তমান সময় হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, অনেক নারী আছে মুসলমান ঘরের, শাড়ি পরেছে, শাড়ি পরার পর পিঠে এমন ব্লাউজ পরেছে পিঠ পুরাটা ফাঁকা, ফুটবল মাঠের মতো হয়ে থাকে। আছে না নাই? এ যুবক কথা বলো, আছে না নাই? তো ফুটবলের মাঠ আপনি তৈরি করে রেখেছেন, কিছু কিছু মেসি, কিছু কিছু নেইমার, রোনালদো আছে, এরা তো একটু ফুটবল খেলতেই চাবে। কি কথা বলেন ঠিক কিনা? মাঠ আপনি তৈরি করে রাখছেন, তো ফুটবল খেললেই সব দোষে দেয়। আল্লাহ পাক আমাদের মা বোন এবং যুবক যুবতী সবাইকে সঠিক বুঝ দান করুক, পড়ে না আমিন। আর জোরে পড়ে না আমিন। আজকে আমরা আলোচনা করছি পাঁচটা শর্ত মানলে দশটা পুরস্কার। আগে আমি শর্ত বলবো না, আগে বলবো দশটা পুরস্কার, এরপরে বলবো পাঁচটা শর্ত ইনশা। কারণ আগে যদি পুরস্কার বলি, পাঁচটা শর্ত বললে তখন আমাদের স্পিড বেড়ে যাবে। কি কার আগে এই পাঁচটা আমল করব, পুরস্কার জানা থাকলে কাজের প্রতি আগ্রহ বেড়ে।